এটা লাগালে পাকা চুল কালো হবে, কোনোদিনও ডাই, হেনা বা কলব ব্যবহার করতে হবে না। ছুঁড়ে ফেলে দিন আপনার ব্যবহৃত ডাই বা কলব, যেটা ব্যবহার করলে আপনার মারাত্মক ক্ষতি হতে পারে, স্কিন ক্যান্সারও হতে পারে। তাই আমি বলবো নিয়মিত আমার এই হেয়ার প্যাকটি যদি ব্যবহার করেন তাহলে সাদা চুল, বিশেষ করে যাদের বয়স হওয়ার আগেই চুল পেকে সাদা হয়ে গেছে, সেই সব চুলকে ভেতর থেকে কালো করে দেবে। এই হেয়ার প্যাকটি দাড়ি এবং চুলে ব্যবহার করতে পারবেন, চুলের কোনো রকম ক্ষতি করবে না, চুল অনেক বেশি সুন্দর করে দেবে। তার চুল ভেতর থেকে কালো হয়ে যাবে, আর কখনো আপনার মাথায় পাকা চুল হবে না। তাহলে চলুন এটা তৈরি করব কিভাবে, পুরো ভিডিওটা দেখে নিই। এটা তৈরি করার জন্য আমাদের এখানে ব্যবহার করতে হবে হলুদের গুঁড়ো। আমি এখানে রান্না করা হলুদের গুঁড়ো ব্যবহার করব দুই চামচের মতো। একটা পাত্রে আমরা এই হলুদের গুঁড়ো টেলে নেব। যতক্ষণ পর্যন্ত না কালো রং ধারণ করে ততক্ষণ পর্যন্ত এটা আপনারা নাড়তে থাকবেন। আপনাদের যাদের বয়স হওয়ার আগেই চুল পেকে গেছে তাদের চুলকে ভেতর থেকে কালো করে দেবে। এছাড়াও সাদা চুল বয়সজনিত কারণেও যাদের চুল দাড়ি পেকে গিয়েছে সেগুলোকেও অনেক বেশি কালো করে দেবে। তো এইভাবে এক মিনিট দুই মিনিট নেড়ে নেওয়ার পর আমরা এর ভিতর দিয়ে দেবো আরও একটি উপাদান, কফি। আমি এখানে বাজার থেকে পাঁচ টাকা দিয়ে একটি মেনি প্যাক কফি কিনে নিয়ে দিয়েছি। আপনারা এক চামচ কফি এর ভিতর দিয়ে দেবেন। এই দুটি উপাদান একসাথে আরও কিছুক্ষণ আপনারা টেলে নেবেন। অনেকেই আছেন টেনশন করেন চুলে কলপ লাগাবো কিনা, চুলের কোনো ক্ষতি হবে কিনা বা নামাজ হবে কিনা। এজন্য আজ আমি এই হেয়ার কালারটি আপনাদের সাথে শেয়ার করছি। এটা আপনার চুলের কোনো রকমই ক্ষতি করবে না। তো আমরা এটি ঠান্ডা করে নিয়েছি। কফি দেওয়ার জন্য এটা কিন্তু একটু দানা দানা ভাব এসে গেছে, হাতের সাহায্যে ভেঙে নেবেন যাতে কোনো রকম দানা বা ছাকড়া ছাকড়া ভাবটা না থাকে। সাদা চুল কালো করতে আমরা পার্লারে যেয়ে বাজার থেকে অনেক কিছু কিনে ব্যবহার করে থাকি যা আমাদের চুলের ক্ষতি করে। ন্যাচারাল এই হেয়ার প্যাকটি আপনাকে আপনার চুলকে দারুণ উপকার করবে। চুল বা দাড়ি দুই জায়গাতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটি স্কিনের জন্য খুবই ভালো। তো দেখুন আমি ভেঙে নিয়েছি দানা দানা ভাবটা। এরপর এখানে দিয়ে দেবো হাফ চামচের মতো লেবুর রস। লেবুর রস আমাদের চুলের অনেক সমস্যারই সমাধান করে দেয়, স্কাল্পকে ভালো রাখে। এরপর এখানে ব্যবহার করতে হবে দুই চামচ নারকেল তেল। নারকেল তেল আপনারা পরিমাণ মতো ব্যবহার করবেন, অর্থাৎ এই শুকনা যে পাউডারটা এটা আমরা এই নারকেল তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে রেমেডিটা তৈরি করে নেব। সময় নিয়ে আপনারা এই রেমেডিটা মেশাবেন যাতে করে কোনো দানা দানা ভাবটা না থাকে। তো এটি মেশানো হয়ে গেলে এটি অ্যাপ্লাই করার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই রেমেডিটা আপনারা মাসে একবার অথবা দুইবার আপনাদের সমস্ত চুলে দাড়িতে লাগাবেন। গোসলের দুই থেকে তিন ঘন্টা আগে এটা আপনারা লাগিয়ে নেবেন। তারপর যখন গোসল করবেন মাথায় শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলবেন। আপনি বিশ্বাস করবেন না, আপনার চুল অনেক বেশি সুন্দর হয়ে যাবে। সাদা চুল, পাকা চুল একদম কালো হয়ে যাবে। ভেতর থেকে যে চুলগুলো গজাবে সেগুলো অনেক বেশি কালো হয়ে গজাবে। একই সাথে কিন্তু চুলকে অনেক বেশি স্ট্রং করবে। একবার হলেও এই রেমেডিটা তৈরি করে চুলে ব্যবহার করুন, আপনি এর ভক্ত হয়ে যাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।